লিগ্যাল এইড অফিসের মাধ্যমে আইনি পরামর্শ পাওয়া যায়, যে কোনো ব্যক্তি আইনি পরামর্শ পেতে পারে। লিগ্যাল এইড অফিসের মাধ্যমে আপনারা যেরকম গ্রামে নালিশ করেন, গ্রামে মুরব্বীদের কাছে নালিশ করেন কিংবা মেম্বার সাহেবের কাছে যান, চেয়ারম্যান সাহেবের কাছে যান, নালিশ করতে যান, যদি আপনারা লিগ্যাল এইড অফিসারের কাছে এসে নালিশ করেন, উনি মামলা করবেন না। মামলা করার আগেই যাতে আপনারা স্বল্প সময়ের মধ্যে একটা চমৎকার সমাধান পেতে পারেন, সেই উদ্যোগ নেন এবং সেই চেষ্টা করেন। তো আপনারা লিগ্যাল এইড অফিসে আসবেন এবং আপোষ মীমাংসা করবেন। এবছরের প্রতিপাদ্য বিষয়ও কিন্তু তাই, যে আপোষ মীমাংসার মাধ্যমে আমরা শান্তি স্থাপন করতে চাই।
কিংবা ইউএনওর কাছে কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে যখন একজন অসহায় মানুষজন যায়, তখন তাদের যে আশ্রয় লাভের যে একটা জায়গা আছে, এই জায়গাটা তারা জানে কিনা, কিংবা আমরা আমাদের দায়িত্ব পালন করি কিনা, যে আপনি যদি জেলা লিগ্যাল এইড কমিটির কাছে যান, ওনারা আছেন, আপনাকে একজন লয়ার দিবেন এবং এই লয়ারের পিছনে যত খরচ টরচ আছে এবং আপনার পক্ষে মামলা পরিচালনার সমস্ত দায় দায়িত্ব উনি পালন করবেন।
সাধারণত আদালত বলতে স্বাভাবিকভাবেই আমাদের চোখের সামনে যে চিত্রটা ফুটে ওঠে সেটা হচ্ছে আদালতে যাওয়া মানে অর্থ ব্যয়, সময় ব্যয় এবং অনেক দিনের একটা অপেক্ষা। কিন্তু সরকার আমাদেরকে সুবিধাটা দিয়েছে, আমরা যারা মামলার ব্যয়ভার বহন করতে পারছি না, আমরা সরকারি খরচেই কিন্তু আমরা মামলা পরিচালনা করতে পারি। তো আজকের এই দিনের উদ্দেশ্যটা হচ্ছে লিগ্যাল এইডের যে একটা মহৎ কার্যক্রম, এই মহৎ কার্যক্রমকে তৃণমূল পর্যায়ে সবার মাঝে ছড়িয়ে দেওয়া। যারা মামলার ব্যয়ভার বহন করতে পারছেন না তাদের কাছে মেসেজটুকু আমাদের পাঠিয়ে দিতে হবে যে মামলা হলো, এই মামলার খরচটা কিন্তু সরকার দিবে।
যে লিগ্যাল এইড অফিসে শুধু আর্থিকভাবে অসচ্ছল অসহায় মানুষকে আইনগত বিষয়ে সহায়তা দেওয়া হয় না, বরং আরো বিশেষ কতগুলো কার্যক্রম পরিচালিত হয়, যা সচ্ছল অসচ্ছল নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত। তার মধ্যে অন্যতম সেবা যেটি দেওয়া হয় সেটি হলো, যে কোনো মানুষ যদি আইনের পরামর্শ নিতে চান, একজন বিচারকের কাছ থেকে সরাসরি কথা বলে আইনের পরামর্শ নিতে চান, তাহলে আপনারা লিগ্যাল অফিসে এসে যে কোনো মামলার বিষয়ে বিনা পয়সায় বিনামূল্যে লিগ্যাল এইড অফিসার একজন বিচারক, ওনার সাথে কথা বলে আইনগত পরামর্শ নিতে পারবেন।
এই দিবসের মাধ্যমে আমরা অসহায় মানুষের কাছে এই কথাটা পৌঁছাতে পারবো যে গরিব মানুষের মামলার ব্যয় সরকার প্রদান করে। আমরা এই বার্তাটুকু যেন তাদের কাছে পৌঁছাতে পারি। এখানে অনেকেই হয়তো কথাটা শুনছেন, কথাগুলো শুনছেন। উদ্দেশ্যটা হলো এই যে যাদের সামর্থ্য নেই আইনের সেবা নেওয়ার অথবা আইনের দোরগোড়ায় এসে সেবা পাওয়ার, তারা যেন সেই লিগ্যাল এইড কমিটির মাধ্যমে সেই সেবাটা তারা পেতে পারে এবং সেটা অবশ্যই বিনামূল্যে তারা সেই সেবাটা পেতে পারে।
ক্রিটিক্যালি ডিসঅ্যাডভান্টেজ পিপল, বিশেষ করে ওয়েলফেয়ার স্টেট হিসেবে Bangladesh cherish to protect and promote the rights of citizen to all section of society. তাহলে এই যে সব সেকশনে যদি আপনি তাদেরকে আইনগত আইনের সমান আশ্রয় লাভের অধিকারী করতে চান, তাহলে অবশ্যই তাদেরকে আপনাদের এই মানে পরিষেবায় নিয়ে আসতে হবে, যে কোনোভাবে হোক সেটা আপনাদের আয়ত্তে নিয়ে আসতে হবে, মানুষ যেন জানে।
অর্থ ছাড়া মানুষের পরিচয়ই মিলে না। অর্থ ছাড়া মানুষ কোনো জায়গায় গিয়ে বসতেই পারে না। সেই জায়গায় যদি আমরা এইভাবে বিনা পয়সায় যদি আমরা আইনগত সহায়তা দিতে পারি, সেটা আমি গৌরবের মনে করি।